শীত তেমন ভয়ঙ্কর বাণিজ্য মেলার অফার ভাই।
আচ্ছা
আজকে আমরা শুরু করব ছোট একটা চিতই পিঠা বানানোর সাজ থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র দুইশো টাকা ভাই।
মাত্র দুইশো টাকা ভাই, ব্যবসা তো আপনি লস করে দিলেন ভাই।
এটা ব্রিটিশ, এটা এটা ব্রিটিশ পিরিয়ড থেকে চলতেছে ভাই। আমাদের ইউজ কালেকশন, আমাদের থেকে যদি কেউ নিয়ে ব্যবসা করতে চায় তার দ্বারা সেটাও সম্ভব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
কথাটা বুঝতে পারছেন? আমরা কারো থেকে মাল কিনাই না, বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের নিজেদের কারখানা, আমাদের নিজেদের সব।
নিজেদের
আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আর যদি আমাদের থেকে কমে কেউ দিতে পারে তার মধ্যে অবশ্যই ভেজাল আছে ভাই, অবশ্যই ভেজাল আছে ভাই, একশো পার্সেন্ট।
আচ্ছা বুঝতে হবে ভেজাল।
এটা হচ্ছে একটা চিতই পিঠার সাজ, এটা হচ্ছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, মাত্র দুইশো।
হ্যাঁ, এরপরে এই একটা আছে চার খোপ পিঠার সাজ ভাই।
আচ্ছা ওকে
আমাদের মালের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের মালের ফিনিশিংগুলো দেখেন ভাই। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এমন কোনো ব্যবসায়ী নেই আমাদের মতন এত ফিনিশিং আলা মাল দিতে পারবে।
ভাই, গ্লেজ তো মনে হচ্ছে ভাই গোল্ডের গ্লেজ ভাই।
এটা এটা ভাই এখন গ্লেজ বলতেছেন, আমরা কিন্তু রং কেমিক্যাল কোনো কিছু ব্যবহার করি না।
আচ্ছা এই যে,
এটা শুধু সরিষার তেল দেওয়া।
আচ্ছা আচ্ছা,
আপনারা বাসায় নিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নেবেন, ধুয়ে আবার আপনাদের মতন করে ফ্রেশ সরিষার তেল দিয়ে নেবেন, তারপর থেকে ব্যবহার করবেন ইনশাল্লাহ।
মানে সিজনিং হয়ে যাবে একদম।
হ্যাঁ, অটোমেটিক সিজনিং চলে আসবে। এটা হচ্ছে চার কোপ পিঠার সাজ।
একটু ওয়েট দেন তো ভাই, দেখি আমাদের ওজনটা কেমন আছে
এটা হচ্ছে কাস্টমারে দেখাই দিই ভাই, এক কেজি নয়শো গ্রাম।
ভাই। পনেরো কেজি, এক কেজি নয়শো।
হ্যাঁ, এক কেজি নয়শো গ্রাম।
আচ্ছা
এটা আছে সাত খোপ পিঠার সাজ।
সাতশো,
এটা কিন্তু সাতটা ভাই। এটা চোখগুলা দেখেন না ভাই, আমাদের মতো মালের কোয়ালিটি ভাই, চোখের চোখের মনি কইলে এটা ভুল হইব না ভাই।
একদম চোখের মনি। হ্যাঁ হ্যাঁ, চোখের মতো তাকায় রয়েছে না,
চোখের মতো তাকায় রয়েছে দেখছেন। কাস্টমার গুলারে বলতে চাই দেখেন আপনাদের দিকে তাকায় রয়েছে কিন্তু এটা।
তাকায় রয়েছে ভাই।
হ্যাঁ, চার খোপ আর সাত খোপ।
আচ্ছা
এটা চোখটা একটু বড় বড় করে তাকাইছে, এটা একটু ছোট করে তাকাইছে ভাই।
ছোট করে তাকাইছে না।
আপনি যদি দেখেন এটা চোখ বড়, এটা চোখ একটু ছোট, এটা চোখটা হলো সাড়ে তিন ইঞ্চি আর এটা চোখটা হলো তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি।
দাম কিন্তু সেম ভাই। এটা যে চোখ তিনটা বেশি, এই কারণে যেটা দাম বেশি হবে এমন না। আমরা দেখাবো আজকে কালাভুনা ভাই।
আচ্ছা
কালাভুনা আমার কাছে তিনটা সাইজ।
তিনটা সাইজ হয়।
এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, এটা সাড়ে সাত ইঞ্চি।
আচ্ছা
এটার ওয়েট আছে প্রায় দেড় কেজি।
একটু ওটা ওটা তো ভাই একটু দেখি আমরা।
আমরা কাস্টমারে দেখাই দিই, যে দেখেন এটা ওয়েট আছে ভাই দেড় কেজি প্লাস, দেড় কেজি বলছি, দেড় কেজি প্লাস হয়। এই যে এরকমই বিষয়টা ভাই, একশো গ্রাম বেশি হইতে পারে, একশো গ্রাম কমও হইতে পারে, কিন্তু আধা কেজি কম বেশি কখনোই হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, সাড়ে সাত ইঞ্চি।
এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা ভাই। আমাদের পিছনটা দেখাই, অনেক কাস্টমার বলে ভাই এটা কি ইলেকট্রিক চুলা ব্যবহার করা যাবে কিনা।
আচ্ছা
ইন্ডাকশান, ইনফ্রারেড, গ্যাসের চুলা, লার্কির চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন। এরপরে এই একটা আছে তাওয়া, রুটি ভাজার তাওয়া ভাই। রুটির জন্য আমাদের বোনরা অনেক কষ্ট করে ভাই, অনেক কথা শোনে। এই যে রুটি, রুটি পুইরা যাওয়ার কোনো অপশন নেই ভাই, রুটি কিন্তু পুইরা যাওয়ার কোনো অপশন নেই।
আচ্ছা
এটা হচ্ছে এগারো ইঞ্চি তাওয়া। এটা কারো যদি ফ্যামিলি ছোট হয়, কেউ যদি একটু ছোট নিতে চায়, এই যে এটা, এটা হচ্ছে দশ ইঞ্চি, এটা হচ্ছে নয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো যেহেতু শীত কিন্তু মাঝামাঝিতে, তো আসলে এরকম একখানা হাঁড়ি যদি আপনার ঘরে না থাকে দর্শক, তো আর যদি পিঠা না বানান তাহলে কিন্তু শীতটা কিন্তু মনে হবে না। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো আমরা, তো এগুলো হচ্ছে hundred percent original authentic collection cast আয়রনের। তো আমাদের সাথে কিন্তু আজকে জয় ভাই আছে, আর আমাদের সাথে কিন্তু আজকে এই যে বাটখারাও আছে দর্শক।
পাল্লা আছে ডিজিটাল।
মাপ দিয়ে দিব, মাপ দিয়ে দিব,
আমরা কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে মেপে মেপে দেখিয়ে দিব। তো আসলে দর্শক দেখেন আপনারা প্যাটার্নটা কিন্তু একই পাবেন, বাট ওয়েটের উপর কিন্তু দামটা ভেরি করবে।
দেখা দিব,
সো বুঝতেই পারছেন আপনারা, সাইজও একই থাকবে, সবই একই থাকবে, থিকনেস কিন্তু কম বেশি হওয়ার কারণে কিন্তু আপনারা ধরা খাবেন না আশা করি।
ডিপেন্ড করে। হ্যাঁ, সবই একই থাকবে, কম বেশি হবে,
তো অপশন নাই।
এটা বোঝার কোনো অপশন নাই।
এই যে দেখেন আপনারা, আমরা আজকে মেপে মেপে দেখিয়ে দিব কয়েকটা প্রোডাক্ট, কারণ এখানে আইটেমই হচ্ছে দশ বারোটা দশ।
দশ বারোটা
সো আপনারা ধৈর্য ধরে আমাদের পুরো ভিডিওটা দেখেন। আর যেহেতু বাণিজ্য মেলা অলরেডি শুরু হয়ে গেছে, আমরা অফার দামে অফার দামে কিন্তু আজকে আপনাদেরকে পিঠার ভয়ঙ্কর অফার দেখাবো।
ভয়ঙ্কর অফার ভাই, আজকে আজকে ভয়ঙ্কর অফার, বাণিজ্য মেলার ভয়ঙ্কর ভয়ঙ্কর অফার।
আচ্ছা, ভয়ঙ্কর, যেমন শীত পড়তেছে এরকম ভয়ঙ্কর একটা অফার দিয়ে দিব।
যেমন ভয়ঙ্কর শীত তেমন ভয়ঙ্কর বাণিজ্য মেলার অফার ভাই।
আচ্ছা
আজকে আমরা শুরু করব ছোট একটা চিতই পিঠা বানানোর সাজ থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র দুইশো টাকা ভাই।
মাত্র দুইশো টাকা ভাই, ব্যবসা তো আপনি লস করে দিলেন ভাই।
এটা ব্রিটিশ, এটা এটা ব্রিটিশ পিরিয়ড থেকে চলতেছে ভাই। আমাদের ইউজ কালেকশন, আমাদের থেকে যদি কেউ নিয়ে ব্যবসা করতে চায় তার দ্বারা সেটাও সম্ভব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কথাটা বুঝতে পারছেন? আমরা কারো থেকে মাল কিনাই না, বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের নিজেদের কারখানা, আমাদের নিজেদের সব।
নিজেদের,
আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আর যদি আমাদের থেকে কমে কেউ দিতে পারে তার মধ্যে অবশ্যই ভেজাল আছে ভাই, অবশ্যই ভেজাল আছে ভাই, একশো পার্সেন্ট।
আচ্ছা বুঝতে হবে ভেজাল।
এটা হচ্ছে একটা চিতই পিঠার সাজ, এটা হচ্ছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, মাত্র দুইশো।
হ্যাঁ, এরপরে এই একটা আছে চার খোপ পিঠার সাজ।
আচ্ছা ওকে
ভাই আমাদের মালের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের মালের ফিনিশিংগুলো দেখেন ভাই। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এমন কোনো ব্যবসায়ী নেই আমাদের মতন এত ফিনিশিং আলা মাল দিতে পারবে।
ভাই, গ্লেজ তো মনে হচ্ছে ভাই গোল্ডের গ্লেজ ভাই।
এটা এটা ভাই এখন গ্লেজ বলতেছেন, আমরা কিন্তু রং কেমিক্যাল কোনো কিছু ব্যবহার করি না।
হ্যাঁ আচ্ছা, এই যে
এটা শুধু সরিষার তেল দেওয়া।
আচ্ছা আচ্ছা,
আপনারা বাসায় নিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নেবেন, ধুয়ে আবার আপনাদের মতন করে ফ্রেশ সরিষার তেল দিয়ে নেবেন, তারপর থেকে ব্যবহার করবেন ইনশাল্লাহ।
মানে সিজনিং হয়ে যাবে একদম।
হ্যাঁ, অটোমেটিক সিজনিং চলে আসবে। এটা হচ্ছে চার খোপ পিঠার সাজ।
একটু ওয়েট দেন তো ভাই, দেখি আমাদের ওজনটা কেমন আসে।
এটা হচ্ছে কাস্টমারের দেখাই দিই ভাই, এক কেজি নয়শো গ্রাম।
মানে পনেরো কেজি, এক কেজি নয়শো।
হ্যাঁ, এক কেজি নয়শো গ্রাম।
আচ্ছা আচ্ছা, এক কেজি নয়শো।
এটা এক কেজি নয়শো গ্রাম হয়, এক দুই কেজি হয়।
আচ্ছা
এটা হচ্ছে হাতের তৈরি জিনিস ভাই, একশো গ্রাম আপ ডাউন করতে পারে।
আচ্ছা
বাজারে ওই দিনকে দেখলাম দেড় কেজি ওজনের মাল পাওয়া যায় ভাই, ওইগুলো হচ্ছে হালকা।
আচ্ছা, হালকা
হ্যাঁ, আর হালকা বলতে ওইটা হচ্ছে ঢালাই লোহার তৈরি।
ঢালাই লোহা।
কাস্ট আয়রন যদি আপনি অরিজিনাল কাস্ট আয়রন নেন এগুলো ভারী হবে, অরিজিনাল কাস্ট আয়রন নিলে ভারী হবে।
আচ্ছা ওকে,
এটা এক কেজি নয়শো গ্রামও হয়, দুই কেজিও হয়, আবার দুই কেজির বেশিও হয়।
আচ্ছা ওকে,
এটা একশো গ্রাম আপ ডাউন করে। এটা হচ্ছে চার খোপ পিঠার স্বাদ, এটা আটশো টাকা। চার খোপের মধ্যে এই আরেকটা আছে ভাই, এটা হচ্ছে ঝুলানো সিস্টেম।
আচ্ছা এই যে দর্শক আমরা একটু দেখাই, মানে একটা হচ্ছে ঝুলানো ছাড়া প্লেন থাকবে এরকম, আর এটা এরকম হোল থাকবে, এই যে দেখেন।
দেখেন আমি যদি কাস্টমারদের দেখাই, হ্যাঁ হ্যাঁ, আরেকটা হচ্ছে, একটা হচ্ছে ঝুলানো সিস্টেম। হ্যাঁ, দোনোটারই কিন্তু দাম সেম ভাই, আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র
কিন্তু আমার একটা কথা আছে, আমাকে বলতে হবে ভাই, আমি কাস্ট Family and friends video দেখি রেগুলার, আমি আপনাদের প্রোডাক্ট আপনাদের পেজ থেকে দেখে আপনাদের ভিডিও দেখে একটা মাল নিতে চাই।
আচ্ছা
এই কথা যদি কেউ বলে তার জন্য আটশো টাকা। এমনি আমরা এই মালগুলো এক হাজার টাকা বিক্রি করি ভাই, এক হাজার টাকা এগারোশো টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে এই একটা আছে সাত খোপ পিঠার সাজ, এটা কিন্তু ষাটটা ভাই।
সাত ফুট
এটা চোখগুলো দেখেন না ভাই,
একদম।
একদম চোখের মনি।
আমাদের মতো মালের কোয়ালিটি ভাই, চোখের চোখের মনি কইলে এটা ভুল হইব না ভাই, চোখের মতো তাকায় রয়েছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, চোখের মধ্যে তাকায় রয়েছে না,
কাস্টমারগুলোরে বলতে চাই দেখেন আপনাদের দিকে তাকায় রয়েছে কিন্তু এটা, হ্যাঁ চার খোপ আর সাত খোপ।
তাকায় রয়েছে ভাই। আচ্ছা,
এটা চোখটা একটু বড় বড় করে তাকাইছে, এটা একটু ছোট করে তাকাইছে ভাই।
ছোট করে তাকাইছে না?
আপনি যদি দেখেন এটা চোখ বড়, এটা চোখ একটু ছোট, এটা চোখটা হলো সাড়ে তিন ইঞ্চি আর এটা চোখটা হলো তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি।
দাম কিন্তু সেম ভাই, এটা যে চোখ তিনটা বেশি এই কারণে যেটা দাম বেশি হবে এমন না।
আচ্ছা,
যদি Family and friends ভিডিওর কথা বলে তাদের জন্য একই দাম আটশো টাকা, চার খোবো আটশো, সাত খোবো আটশো।
আটশো করে। আচ্ছা, ওকে ওকে,
এরপরে আমরা দেখাবো আজকে কালাভুনা ভাই। কালাভুনা আমার কাছে তিনটা সাইজ, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, এটা সাড়ে সাত ইঞ্চি, এটার ওয়েট আছে প্রায় দেড় কেজি।
তিনটা সাইজ হয় না? আচ্ছা, একটু ওটা ওটা তো ভাই একটু দেখি আমরা।
আমরা কাস্টমারে দেখাই দিই, যে দেখেন এটা ওয়েট আছে ভাই দেড় কেজি প্লাস, দেড় কেজি বলছি, দেড় কেজি প্লাস হয়। এই যে এরকমই বিষয়টা ভাই, একশো গ্রাম বেশি হইতে পারে, একশো গ্রাম কমও হইতে পারে, কিন্তু আধা কেজি কম বেশি কখনোই হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, সাড়ে সাত ইঞ্চি।
এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা ভাই। আমাদের পিছনটা দেখাই, অনেক কাস্টমার বলে ভাই এটা কি ইলেকট্রিক চুলা ব্যবহার করা যাবে কিনা।
আচ্ছা,
ইন্ডাকশান, ইনফ্রারেড, গ্যাসের চুলা, লার্কির চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি করা, এটা হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
কিন্তু Family and friends ভিডিওর কথা বলতে হবে ভাই, আমি আবার বলি।
আচ্ছা, ওকে,
এরপরে এই একটা আছে কালাবোনা মিডিয়াম সাইজ, এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি।
সাড়ে নয় ইঞ্চি।
এটাও ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন। এটা সাড়ে নয় ইঞ্চি, এটা এক কেজি মাংস রান্না করতে পারবেন, এক থেকে দেড় কেজি মাংস রান্না করতে পারবেন, তেলের পিঠা ভাজতে পারবেন, সব কাজ করতে পারবেন ভাই।
আচ্ছা,
এগুলো কিন্তু মাল্টিব্র্যান্ডিং, আপনি কাস্ট আয়রন জিনিসের সব ধরনের আইটেম ব্যবহার করতে পারবেন।
করা যাবে সব ধরনের।
আপনি যা খুশি, আপনি ফ্রাই করতে চান ফ্রাই করতে পারবেন, ডুবা তেলে সব করতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, এটা হচ্ছে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে ধামাকা অফার ভাই, এটা হলো মনে করেন বাণিজ্য মেলার আগুনের অফার।
আচ্ছা, ও
এ একটা আছে বড়, এটা হচ্ছে কালাভুনা বড়, এটা আমার নিজের তৈরি ভাই।
আচ্ছা,
এটা আপনি অ্যাভেলেবেল সবার কাছে পাবেন না ভাই, এটা অ্যাভেলেবেল সবার কাছে থাকবে না।
ওকে।
এটা হচ্ছে বড় সাইজ, এটা দুই কেজি মাংস রান্না করার জন্য।
আচ্ছা, এটা
এটা ওয়েটটা, আমি কাস্টমারদের কিন্তু ওয়েটের একটা ব্যাপার আছে ভাই, ওয়েটটা দেখেন, আমাদের প্রোডাক্টের ওয়েটগুলো দেখেন ভাই, তিন কেজি একশো গ্রাম, তিন কেজি একশো গ্রাম।
তিন কেজি হয়ে গেছে।
কিন্তু ভাই তিন কেজিও হইতে পারে, দুই কেজি নয়শো গ্রাম হইতে পারে।
আচ্ছা,
অনেকের কড়াই মাপটা দেখবেন আড়াই কেজি ভাই, ওইটা হচ্ছে ঢালাই, ওইটা ঢালাই, ওটা অবশ্যই ঢালাই।
ওটার মধ্যে ভেজাল হবে। আচ্ছা,
এটা হচ্ছে আমার নিজের তৈরি বড় সাইজ করা, এটা হচ্ছে দশ ইঞ্চি কড়াই, দুই কেজি মাংস রান্না করতে পারবেন, এটা মাত্র বারোশো টাকা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই কড়াইয়ের মধ্যে তিনটা সাইজ হয়।
তিনটা সাইজ আমাদের কাছে, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, অনেক স্টক আছে।
আচ্ছা, বড়টা দাম আসবে বারোশো, সাইজটার দাম আসবে
বারোশো, এই যে আমি কাছাকাছি রেখে যদি, এটা বড় সাইজ, এটা মিডিয়াম সাইজ, এটা ছোট সাইজ, বারোশো, এক হাজার, সাতশো, বারোশো, এক হাজার, সাতশো, এটা মনে রাখতে হবে।
সাতশো। আচ্ছা আচ্ছা
এরপরে আমরা দেখাবো গ্রিল প্যান ভাই, একবার অথেন্টিক একটা জিনিস ভাই, দেখেন একবার ইউনিক, এটা দেখলে মায়া লাগে ভাই, কি কি লেগে জানি এটা প্রেমে পড়ে যায় আমি মাঝে মাঝে, গ্রিল প্যানের গ্রিল প্যানের প্রেমে পড়ে যায় আমি মাঝে মাঝে।
আচ্ছা, ওকে। ও ভাই, সুন্দর জিনিস তো।
কারণ এটার মধ্যে আপনি মাংস ভাজলে, তারপর স্যান্ডউইচ ভাজলে, আপনি এটার মধ্যে গ্রিল করলে ভাই যা করবেন, একটা যে সুন্দর একটা একটা শেপ আসবে ভাই, দেখেন খুব সুন্দর একটা শেপ আসবে ভাই।
আচ্ছা, শেপ আসবে রাইট।
হ্যাঁ, আপনি ঘরে বসে ভালো একটা দামি রেস্টুরেন্টের খাবার বানায় খাইতে পারবেন। হ্যাঁ, এটা এটা আমি যে বললাম এটা প্রেমে পড়ে যাবে আমি মাঝে মধ্যে।
ভাই জিভে পানি চলে আসবে।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা, এটা দশ ইঞ্চি, এটা ওয়েট আছে আড়াই কেজির মতো। এটা আপনি যে কোনো জিনিস করে আবার তেল ঢালার কিন্তু একটা অপশন আছে, এখান দিয়ে তেল ঢাইলা দিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন আপনার, মানে সাইড, এক সাইড দিয়ে তেল ঢালার,
হ্যাঁ হ্যাঁ তেল ঢালার অপশন। এটার মধ্যে আরেকটা আছে ভাই,
এটার মধ্যে আরেকটাও হয়।
মানুষ কয় না একবার প্রেমে পড়ে না ভাই, দুইবার পড়ে। আমি এটার প্রেমেও পড়ি ভাই। এটা হচ্ছে ফ্রাই প্যান, এটা হচ্ছে ফ্রাই প্যান ভাই।
আচ্ছা, এটা তো এটা তো সাইড বাই সাইড।
এটা দুই সাইডে তেল ঢালার অপশন আছে, এই যে দেখেন, এই সাইডেও আছে, এই সাইডেও আছে, দুই সাইডে তেল ঢালার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, দুই সাইডে এই যে দেখেন,
আপনি চাইলে হ্যান্ডেল এমনি এক হাতেও ব্যবহার করতে পারবেন, দুই হাতেও ব্যবহার করতে পারবেন।
এটা কি ঝুলিয়ে রাখা যাবে?
হ্যাঁ, চাইলে এইভাবে ঝুলায় রাখতে পারবেন, আবার যদি চান এইভাবেও ঝুলায় রাখতে পারবেন।
মানে দুই পাশে ঝুলিয়ে রাখা।
আপনার খুশি, ওরে যেইভাবে ইউজ করবেন ভাই, ও মানে ও হয়েছে ইউজ করার জন্য, ওরে যেইভাবে ইউজ করবেন ও ওইভাবে ইউজ হইব।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি আপনার মন মতন এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটা কত আসবে দাম? এটা একটু ওজন দেন তো ভাই, আমরা একটু দেখি।
এটার ওয়েটটা আছে আড়াই কেজি ভাই,
আচ্ছা দর্শক দেখেন আপনারা, আড়াই কেজি।
আড়াই কেজি, আড়াই কেজি। হ্যাঁ, এটার ওয়েটটা আছে আড়াই কেজি।
আচ্ছা
এটা এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি, পাশে হবে দশ ইঞ্চি, টাইস হয় দশ ইঞ্চি, এটা হচ্ছে দশ ইঞ্চি ফ্রাই প্যান।
আচ্ছা,
এটাও পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা ওকে।
এরপরে এই একটা আছে তাওয়া, রুটি ভাজার তাওয়া ভাই। রুটির জন্য আমাদের বোনরা অনেক কষ্ট করে ভাই, অনেক কথা শোনে। এই যে রুটি, রুটি পুইরা যাওয়ার কোনো অপশন নেই ভাই, রুটি কিন্তু পুইরা যাওয়ার কোনো অপশন নেই।
আচ্ছা,
এটা হচ্ছে এগারো ইঞ্চি তাওয়া, এটা এগারোশো টাকা। আর এটার জন্য কারো যদি ফ্যামিলি ছোট হয়, কেউ যদি একটু ছোট নিতে চায়, এই যে এটা, এটা হচ্ছে দশ ইঞ্চি, এটা হচ্ছে নয়শো টাকা।
এগারো ইঞ্চি তাওয়াটা। আচ্ছা, মানে নয়শো আর এগারোশো
নয়শো আর হচ্ছে এগারোশো একই জিনিস। এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লার্কি চুলা, সব চুলা ভাই। এটা প্লেট, এইটা দেখছেন, তলাটা দেখছেন একদম প্লেন।
এক
আপনি এটাতে খাবার সাফও করতে পারেন ভাই ডাইনিং টেবিলে, এটা দেখলেই মন ভরে যাবে ভাই।
সরাসরি খাবার। আচ্ছা, দামটা চলে আসবে এগারোশো আর নয়শো।
হ্যাঁ, এটা হচ্ছে এগারোশো টাকা। এ একটা আছে আগুন ভাই, আগুন আগুন, এটার নাম দিছে আগুন।
আচ্ছা
এটা আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস।
আচ্ছা, একটু ধরে রাখেন, আমরা একটু দেখাই।
এটা হচ্ছে দোসার তাওয়া,
এটা হচ্ছে দোসা করা যাবে না,
দোসার তাওয়া। আপনি দোসা বানাইবেন, আপনি বাসায় বসে আপনি পিৎজা বানায় খাবেন, এটা দ্বারা সম্ভব।
সম্ভব না।
হ্যাঁ, দোসা, পিৎজা, রুটি, ডিম, পরোটা, মাছ তো সব।
একটু ওজন দেন তো ভাই, আমরা এটা একটু দেখি।
এই এটা আছে তিন কেজি প্লাস ভাই, তিন কেজি প্লাস।
ওরে ভাই, হ্যাঁ
এটা সবচেয়ে বড় সাইজ তাওয়া, বারো ইঞ্চি, তিন কেজি প্লাস।
তিন কেজি ছাড়াই গেছে ভাই।
এই যে দেখেন কাজটা, না না অসম্ভব, আমাদের মতন কোয়ালিটি ফুল মাল ভাই কেউ দিতে পারবে না।
এই প্রোডাক্ট মার্কেটে তো কারো কাছেই পাবে না ভাই। হ্যাঁ, এটা কত আসবে দাম ভাই?
এটা মাত্র পনেরোশো টাকা ভাই। এটা হচ্ছে বারো ইঞ্চি, একটা সাইজই হয়।
এটা সাইজ একটাই হয়।
এটা হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকার কিন্তু অনেকগুলো আইটেম।
পনেরোশো টাকার দুই চার তিন চারটা আইটেম আছে, চারটা চারটা, এ একটা, এ একটা, এ একটা, আর এ একটা আছে।
কয়টা আইটেম? তিন চারটা আইটেম। এই একটা আইটেম হবে, এই একটা আইটেম হবে, এই একটা।
এই যে ভাই, এই যে দেন, এই যে আগুন টু।
এটা তো আখেরি অফার।
এটা হলো এটা আপনি বাসায় বসে পিৎজা, রুটি, ডিম, পরোটা, মাছ টাছ সব বানাইতে পারবেন।
আচ্ছা,
আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে পাটি সাপটা পিঠা এটা বানাবেন খুব সুন্দর।
এটা ওজন দেন তো ভাই, এটা একটু দেখি।
এটাও তিন কেজি প্লাস ভাই, তিন কেজি ভাই, বরাবর তিন কেজি, বরাবর তিন কেজি,
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক আমরা যদি একটু দেখাই, দেখেন এই যে তিন কেজি, বরাবর তিন কেজি হয়ে গেছে।
বরাবর তিন কেজি, হ্যাঁ বরাবর তিন কেজি। এটা আপনি এক হ্যান্ডেল, এক সাইডে এক হ্যান্ডেলও ধরতে পারবেন, দুই সাইডেও ধরতে পারবেন।
এটা কি ঝুলানো অপশন আছে?
এই যে, এই যে ঝুলাই দিলাম, এই যে ঝুলাই দিলাম, কাস্টমারে দেখাই দিলাম, ঝুলাই দিলাম আমি,
ও হ্যাঁ, আরে ভাই, মানে আপনি বলতে চাচ্ছেন যে পাকঘর আপনার মানে গুছিয়ে রাখতে পারবেন।
গুছায় রাখা যাবে।
হ্যাঁ
এগুলা যে আপনার সমস্যা করবে এমন না, আপনি রাইখা দিলে এটা স্মৃতি হিসাবে ব্যবহার করতে পারবেন ভাই।
আচ্ছা, জাস্ট একটা হুকের সাথে ঝুলে রেখে।
হ্যাঁ, এটা স্মৃতি ভাই। কেউ যদি চায়, আমি একটা প্রোডাক্ট আছে না আমাদের, আমার আম্মারা দেখছি ছোটোবেলায়, তার আম্মার স্মৃতি নিয়ে এসে, কি নিয়ে এসে, একটা হাড়ি নিয়ে এসে, পাকিস্তানি হাড়ি।
আচ্ছা আচ্ছা
তো কেউ যদি চায় কাস্ট আয়রনের প্রোডাক্ট তার ছেলে মেয়ের স্মৃতি হিসাবে দিবে, এইগুলা নিতে পারে ভাই। কারণ এটা একজনের একজনের জীবনে কিছু করা সম্ভব না ভাই, লং টাইম ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে,
এটাও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এখানে আরেকটা আছে ফ্রাই প্যান, রেগুলার কাজ করার জন্য যেটা, এটা হচ্ছে ফ্রাই প্যান, এটা হচ্ছে দশ ইঞ্চি ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, বিশ্বাস করেন অনেক মাল আছে বাজারে।
এটা তো ভাই মানে এই যে মতো গোল ভাই, পূর্ণিমার চাঁদ যেরকম ভাই।
অনেক মাল, অনেক মাল আছে ভাই, একদম চাঁদের মতো চায়।
হ্যাঁ, এটা তো নামটা ভাই চাঁদ করাই এটা।
হ্যাঁ তাকায় রয়েছে ভাই, তাকায় রয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে আকাশে চাঁদটা উঠলে যেরকম একটা শেপ হয় গোলের, ঠিক এরকম চাঁদটা চাঁদের মতো একদম তাকায় রয়েছে।
হুম হুম এটা হচ্ছে হ্যাঁ গ্লেজ। আমাদের মালের কোয়ালিটির সাথে ভাই কারো মাল মিলাতে পারবেন না ভাই, এটা চ্যালেঞ্জ করতে পারো ভাই।
আচ্ছা ওকে ভাই, এটা দেখেই তো শান্তি ভাই।
এটা হচ্ছে দশ ইঞ্চি ফ্রাই প্যান, এটা দশ ইঞ্চি ফ্রাই প্যান, যাদের ফ্যামিলি ছোট, চারটা পাঁচটা মাছ একসাথে ভাজতে পারবো, একটু পেঁয়াজও ভাজতে পারবো, তেলের ভাজা পোড়া করতে পারবো, রুটি বানাইতে পারবো, সবই করতে পারবো ভাই।
এটার মধ্যে তো দিচ্ছেন আবার ঝুলে রাখার সিস্টেম আছে,
হ্যাঁ এটা দুনো সাইডে ঝুলাইতে পারবো, মানে মন চাইলে এমনি ঝুলাইবো, মন চাইলে আবার ঘুরায় ঝুলাইবো, আরে যেমনি মন চাই এমনি ঝুলাইতে পারবো ভাই, কথা বলছেন?
ঝুলে। হ্যাঁ, সব এটা ওজনটা একটু দেখি ভাই আমরা, কি বলেন,
হ্যাঁ এটার ওয়েট আছে দুই কেজি ভাই, আমি দুই কেজি বলছি, দুই কেজি প্লাস হয়ে গেছে গা।
দুই কেজি প্লাস হয়ে গেছে।
অনেক সময় এক কেজি নয়শো গ্রাম হইতে পারে, আমি কাস্টমার অগ্রিম বলে দিই, দুই কেজিও হইতে পারে, দুই কেজি একশো গ্রাম হইতে পারে, এক কেজি নয়শো গ্রাম।
আচ্ছা, এটা ডাইসের কারণে, রাইট,
হ্যাঁ এটা মালের উপর ডিপেন্ড করে, কথা বুঝতে পারছেন? একশো গ্রাম আপ ডাউন হইতে পারে ভাই, হাফ কেজি যেটা আপ ডাউন হবে ওইটা হচ্ছে আপনার মনে করেন ঢালাই, অরিজিনাল ঢালাই।
অরিজিনালটা।
এটা হচ্ছে আপনার দুই কেজি একশো গ্রাম, এটা হচ্ছে দশ ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। কিন্তু Family and friends এর কথা বলতে হবে, প্রথমেই বলতে হবে যে ভাই আমি Family and friends এর কথা বলি, আমি Family and friends এর ভিডিও দেখি, এই কথাটা যে বলে তার জন্য এই রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া আমরা এটা দাম চাই বারোশো টাকা, এগারোশো টাকা, কিন্তু Family and friends এর কথা বলে এটা মাত্র নয়শো টাকা, এটা মাত্র নয়শো টাকা।
ভাই, এত সুন্দর লাগতেছে এটা, মানে চাঁদ কড়াইয়ের মতো একদম, খুবই চমৎকার তাকায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন টাকা রয়েছে ভাই, টাকা রয়েছে।
শেপটা সবচেয়ে বড় কথা হচ্ছে শেপটা এত চমৎকার, এত চমৎকার।
হ্যাঁ শেপটা
ওকে, তো দর্শক আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর আমরা আবারও বলে দিচ্ছি, বাণিজ্য মেলা যেহেতু শুরু হয়ে গেছে অলরেডি, তো আপনারা চাইলে কিন্তু মানে ভাইয়ের কাছ থেকে অফার দামে, অফার দামে মানে মেলা অফারে, মেলা অফারে আপনারা কিন্তু তার কাছ থেকে ভয়ঙ্কর অফার, ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর যে শীত পড়ছে ভাই, শীতে কিন্তু পিঠা যদি না খান ভাই তাহলে ভয় কিন্তু কাটবে না আপনার।
একবারে মেলা অফার, এটা ভয়ঙ্কর অফার, ভয়ঙ্কর ভয়ঙ্কর অফার আছে। না খায় তাহলে হইল, কাটবে না, কাটবে না ভাই, কোনোভাবেই সম্ভব না।
হ্যাঁ ঠিক না ভাই? ওকে, সো দর্শক আপনারা দেরি না করে এই চমৎকার কাস্ট আয়রনের যে সিজলিং কড়াইগুলো আছে বা হাঁড়ির সেটগুলো আছে, তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর দর্শক আমন্ত্রণ রইল আপনাদেরকে, তো আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, ইমো হোয়াটসঅ্যাপে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি ভাই আমরা। কিন্তু আরেকটা কথা বলতে চাই কাস্টমারের উদ্দেশ্যে, আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নেই না।
আচ্ছা
আপনি মাল হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, এই যে এখন যেরকম দেখাইলাম এরকম যদি হয় তখন প্রোডাক্ট নেবেন, আর না হলে আমার প্রোডাক্ট চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনার মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন, ডেলিভারি চার্জ আপনাদের, মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন ইনশাল্লাহ।
ওকে।
আমাদের এক টাকা অগ্রিম দিতে হবে না।
তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। আর আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন। আর ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।